আমি চুপ করে ভালোবাসি দূর থেকে তোমাকে এক।
মেগাস্টার শাকিব খানের সিনেমার গান মানেই হচ্ছে এখন ব্লকবাস্টার। ইতিমধ্যে উড়াধুরা গানটি শত মিলিয়ন পার করেছে। সব মিলিয়ে শাকিবের নতুন আইটেম সং মানেই পুরো বিশ্বে ভাইরাল। এবার লিচুর বাগানে গানটির সঙ্গে রিলস বানিয়ে ভাইরাল হয়েছে মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তীকে ইদানিং আমরা দেখতে পাচ্ছি শাকিবের বেশ বড় ফ্যান হয়ে গেছে। সবসময় শাকিবের প্রশংসা করছে এবং শাকিবের গানের সঙ্গে রিলস বানাচ্ছে। তবে লিচুর বাগানে হ'ট এন্ড সেক্সি লুকে তাকে দুর্দান্ত লেগেছে। শাকিবের তুফান 2-তে আবারও হয়তো দেখা যেতে পারে মিমি চক্রবর্তীকে। তুফানে কিন্তু বেশ ভালোই অভিনয় করেছে মিমি এবং সেই সিনেমাটির মাধ্যমে দর্শকদের জনপ্রিয়তা আরও বেশি অর্জন করেছে মিমি। বাংলাদেশেও তার একটি ফ্যান বেস তৈরি হয়েছে সেই সিনেমার পর থেকে। তবে আসন্ন তুফান 2-তে তাকে দেখা যাবে কিনা এখন দেখাই যাক। যেহেতু প্রথমটাতে মরে যায়নি, সেহেতু দ্বিতীয়টাতে তো থাকতে পারে মিমি চক্রবর্তী। এখন পরিচালক দেখা যাক কি করে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।